যে জুলাইয়ের পর থেকে এত চেঞ্জ আসছে লাইফে, থিঙ্কিংয়ে, এখন আসলে পুরোনো অনেক কিছুই আর ভাল লাগে না। হুম।
দাঁড়াও, তোমাদের আগে তুলে নি।
এই যে এখানে এসে কার সাথে দেখা হয়ে গেল, বার্থডে গার্লের মামি।
খুব স্পেশাল। আমার বার্থডে গেলে মানে আমি বার্থডে
তুমি বার্থডে গার্ল। রোস্ট বিফ, সবজি, বাহ অনেক কিছু।
আমাকে একটা দেওয়া উচিত।
হ্যাঁ, আমি আমার মেয়ে বলছে মা তুমি আউট, আমি বলছি ফার্স্টে আউট। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Nishi's Nest. অনেকদিন পরে আপনাদের সাথে আবার মনে হয় ভ্লগ শেয়ার করছি। আসলে এখন আমার সেরকম করে ভিডিও করা সময় কুলিয়ে পারি না বা হয়ও না, ইচ্ছাও করে না। পুরো জুলাই মাসে লাইফের এমন একটা চেঞ্জ এসেছে মন মানসিকতার, এখন আর আসলে সত্যি কথা বলতে আমার কাছে মনে হয় যে আমি এই জুলাইয়ের আগে আমার চিন্তাভাবনা কেমন ছিল আর এখন আমি কেমন হয়ে গেছি। মানে আগে তো রাজনীতি নিয়ে কোনো ইন্টারেস্ট ছিল না, কিছু না, আর এখন আমি দেশের মানে নিউজ শোনার জন্য এত বেশি অস্থির থাকি। আমি, আমার হাজবেন্ড, আমাদের দুজনের গল্প, ইভেন আমি যার সাথেই ফোনে কথা বলি আমাদের দেশ নিয়েই গল্প হয় এরকম আর কি। সো এখন ইন্টারেস্ট, চিন্তা ভাবনা, আগে ইউটিউবে যেরকম বা আমার টেস্ট যেগুলো ছিল ভিডিও দেখার, এখন টোটালি চেঞ্জ। এখন আমি বসে বসে টকশো দেখি, মানে নিজের আবার অবাক লাগে যে আমি আগে জীবনে এই টকশো জীবনে আমার সহ্য হতো না, টিভির মধ্যে টকশো চললে আমার অশান্তি লাগতো, এটা কি বসে বসে কথা বলতেছে। বাট এখন এত মজা করতে গেলে লাগে আল্লাহ জানে। তো যাই হোক, আসলে সেটাই বলছিলাম যে জুলাইয়ের পর থেকে এত চেঞ্জ আসছে লাইফে, থিঙ্কিংয়ে, এখন আসলে পুরোনো অনেক কিছুই আর ভাল লাগে না, আবার নতুন যেগুলো ভালো লাগে সেগুলো লাইফে সেভাবে করে এস্টাবলিশ করা বা সেভাবে, মানে সব কিছুই চেঞ্জ। হ্যাঁ বিবি, সে আমার সাথে বসে বসে গল্প করছে, আমি এখানে ওর সাথে কথা বলছিলাম, এই যে স্ট্রলারে বসে বসে একটু এগুলো দেখছে আর আমার সাথে কিছুক্ষণ গল্প করছে, এই আর কি। সো আপনারা দুই একজন কমেন্ট করেছিলেন যে আপু তুমি এখন ভিডিও রেগুলার দাও না কেন, মানে ভিডিও না দিলে দেখা যায় যে চিন্তা করেন কেমন আছি, ভালো আছি কিনা সবাই এরকম। তো মনে হলো যে না, ফোনে ভিডিও আছে কয়েকটা, ওগুলো আগে শেয়ার করি। আর আসলে এটা তো আমার খুবই কি বলবো, আমার প্যাশনের একটা জায়গা ব্লগ করা, সো এটা তো করতেই হয়, মিস করি। আবার দেখা যায় যে খুব উদ্যম নিয়ে শুরু করব কালকে থেকে, হ্যাঁ এটা এটা করবো, প্ল্যান করি, টপিক চিন্তা করে রাখি যে এই এই কন্টেন্টে ভিডিও বানাবো, বাট তারপরে সকাল হয়ে গেলে সব যা তা হয়ে যায়। তো ঠিক আছে, আজকে হচ্ছে আপনাদের সাথে জুলাইয়ের শেষ লাস্ট উইকে মনে হয় আমাদের একটা বার্থডে ইনভিটেশন ছিল। সো হ্যাঁ ছিল, তুমিও তো গেছিলে আমাদের সাথে, মনে নাই?
হ্যাঁ, এই যে এলনাজ। অনেকে জিজ্ঞেস করেছিলেন যে আপু এলনাজের নামের মিনিং কি, এটা কি কেমন নাম এরকম। তো নামের মিনিংটা সুন্দর দেখি আসলে নামটা রেখেছি। প্রত্যেকটা মানুষের নামের মিনিং সুন্দর, মানে যিনি ওয়ার্ডটা অ্যারাবিকই হতে হবে এরকম না, মিনিংটা ভালো হতে হবে এরকম। তো অ্যামেলিয়ার নামটাও অ্যারাবিক, ওর নামের মিনিং হচ্ছে কি জানো, ওর নামের দুইটা, একটা হচ্ছে ট্রাস্টওয়ার্দি বা বিশ্বাসযোগ্য, আর একটা হচ্ছে যে বিউটিফুল। সো হ্যাঁ, তো এলনাজের নামের মিনিংটাও সুন্দর। ইনশাল্লাহ আমি একদিন শেয়ার করবো আপনাদের সাথে এলনাজের পুরো নামের মিনিংটা আর ওর নামটা কিভাবে রাখা হয়েছে, হুট করে কিভাবে প্ল্যান করেছি। তো এটার একটা স্টোরি আছে, ছোট্ট একটা স্টোরি আছে আসলে। তো যাই হোক, যেটা বলছিলাম, তো বার্থডের দাওয়াত ছিল, ওখানে গিয়েছিলাম। এখন আমার কোথাও দাওয়াতের কথা শুনলে মনে হয় কি আমার তো জামা কাপড় নাই, মানে জামা কাপড় নাই বলতে আমার এখন গায়ে লাগে না কিছু। এটা একটা খুবই কষ্টদায়ক সত্য প্রত্যেকটা নতুন মায়ের জন্য মনে হয় আমার কাছে। পুরনো কোনো ড্রেস গায়ে হয় না, অপশন লিমিটেড হয়ে যায় কোনটা পরবো এরকম আর কি। সো যাই হোক, আপনাদের সাথে সেই লাস্ট যে বার্থডেটাতে গিয়েছিলাম ওটার ওই ভিডিওটা শেয়ার করব। তারপর ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন, এখন থেকে চেষ্টা করব যাতে রেগুলার আপডেটেড যেরকম ছিলাম ওরকম যাতে থাকতে পারি, দেখা যাক। তো ঠিক আছে, আজকের মতো চলুন ওই বার্থডে ব্লগটা এনজয় করি, দেন ইনশাল্লাহ। বার্থডে ভিডিওটা আসলে মানে ওই দিনটা অনেক সুন্দর ছিল, because এটা কালার থিম ছিল, সবাই থিম ড্রেস পরেছিলাম। আমার তো এখন ড্রেসের সংখ্যা খুবই কমে গেছে, তো লিমিটেডের মধ্যেই পরি এই আর কি। তো ঠিক আছে, চলুন বার্থডে ব্লগটা এনজয় করি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।
তো বার্থডের দাওয়াতটা ছিল হচ্ছে দুপুরবেলা। তো আমরা হচ্ছে কয়টার দিকে বাসা থেকে বের হলাম, সাড়ে বারোটার দিকে মনে হয়। তো অ্যামেলিয়াকে ওর হোয়াইট কালারের একটা ড্রেস পরিয়েছি, আমিও আমারই আইভরি হোয়াইটের একটা ড্রেস ছিল। এগুলো অনেক লুজ ছিল, বাট এখন হচ্ছে মানে মনে হয় যে ঠিকঠাক লাগে এরকম আর কি। তো এলনাজ আর অ্যামেলিয়া দুইজনের সেম ড্রেস ছিল, বাট অ্যামেলিয়াকে একটু একটু কি বলে এটাকে, প্রিন্সেসি ড্রেস পরিয়েছি, কারণ বার্থডে পার্টির ড্রেসগুলো আর এখনকার ওর যে বয়স, ও আসলে একটু ফোলা ফোলা ড্রেস পছন্দ করে, একটু টুয়ার্ল করবে, ঘুরবে, আমাদের যেটা হয় আর কি। ছোটোবেলা আমিও এরকম ছিলাম, ছোটোবেলায় আমি এই টাইপের ড্রেসগুলোকে বলতাম পরীর জামা, ফোলা ফোলা ড্রেস আর কি। তো এই তো আমরা যাচ্ছি, একটা পার্কে হচ্ছে বার্থডের আয়োজনটা করা হয়েছিল। পার্কটা আমাদের বাসা থেকে কতটুকু দূর বলবো, বিশ পঁচিশ মিনিটের দূরত্ব ছিল। এত রোদ ছিল, এখন তো আমেরিকাতে এইবার মানে সবচেয়ে সর্বোচ্চ গরম পড়েছে মনে হয় পৃথিবীর সব দেশেই, গরমের লেভেলটা এবার সবচেয়ে বেশি ছিল এরকম আর কি। তো এই যে আমরা চলে এসেছি, তো দেখে মনে হচ্ছিল একটা মানে ধুধু ডেজার্ট আইল্যান্ডে চলে এসেছি, মানে ধুলাবালি এরকম আর কি। তো ভাই বলছিল যে দুই পাশে ছিল, কিন্তু ঘাসের ওই পাশটাতে পায়নি, তো এই পাশটাতে করেছে। সুন্দর একটা বাটারফ্লাই থিম বার্থডে পার্টি ছিল।
ওই যে উমাইজাকে বলো, বলে হ্যাপি বার্থডে উমাইজা। সেই লাগতেছে রাখি তোমাকে।
এলনাজ বুড়ি মাশাল্লাহ পুরো টাইমটাই মোটামুটি জেগেছিল, ঘুমায়নি। তো আমরা কয়েকটা ফ্যামিলি পিকচারও তুলতে পেরেছিলাম। ও মাশাল্লাহ বাইরে বের হলে খুশিই থাকে, কখনো মানে এমন হয়, আমি ভাবছিলাম যে গরমে আবার জ্বালায় কিনা, তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি, সব কিছু ঠিকঠাক ছিল।
এই যে এখানে এসে কার সাথে দেখা হয়ে গেল?
খুবই স্পেশাল ব্যক্তির সাথে দেখা হলো আজকে আমাদের।
আমি বলবো স্পেশাল মানুষের দেখা হয়েছে। এই যে শাকিলার সাথে আপুর সাথে দেখা হয়ে গেছে।
না না নিশি ওরে কে রে
ওই যে বেলুন আপুর সাথে মনে হয় আপনারা যারা আমার ভিডিও দেখছেন অনেক আগে, মানে যখন আমি নতুন আসছি বছর খানেক আগের কথা, তাই না?
আসছে, হ্যাঁ হ্যাঁ।
এক বছর আগে লাইব্রেরিতে আপু আমার ফল পেড়ে খাওয়াইছিল, আর আজকে
আর এখন একটা বাচ্চা নিয়ে ও দাঁড়ায় আছে আমার। তুমি আমাকে চিনো? চিনো?
কথা শুনতেছে।
ওর বর আর আমার বর কিন্তু একসাথে ফুটবল খেলে, তুমি জানো এটা?
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহ। হ্যাঁ জানি তো, নজরুল ভাইয়ের সাথে খেলে যে।
হ হ
ইনশাল্লাহ আপুর বাসায় গিয়ে তখন আপনাদের সাথে, সবাই অবশ্য আপনার বাসা চিনে, যারা ফেসবুক থেকে দেখে সবাই জানে।
ইনশাল্লাহ।
এই যে সবার একটা ভিডিও নেই, বার্থডে গার্লের মামি,
আমার বার্থডে গার্ল মানে আমি বার্থডে গার্ল, আমি বার্থডে গার্ল।
তুমি বার্থডে গার্ল? এই যে ও বার্থডে গার্লের মা না, বার্থডে গার্ল আজকে নতুন মা হয়েছে না। কে আসছে?
ভালো লাগে না,
হ্যালো নীলা ভাবির সেই লাগতেছে, সেই।
মাশাআল্লাহ। আমি তো
হ্যাঁ কেক কেটে ফেলছে।
আপু একটু আগে মাত্র বললো যে খেয়ে আসছে। নাকি ইতিহাস
রোস্ট বিফ, সবজি, বাহ অনেক কিছু।
অন্তু
হ্যাঁ এই যে অন্তু, হ্যালো বলে দাও অন্তু একটা।
চশমা ছাড়া।
এই যে আন্টি দিচ্ছে, এই যে এই যে ওই ওই সে আন্টি দিচ্ছে, নাও। Thank you বলছো? রাইড করবা? কি রাইড করবা?
অনেক সুন্দর লাগতেছে তোমার। নাসরিন এখন আমাকে লজ্জা লাগে দেখতে।
কে কারে কি বলে? কেক কাটার টাইমটাতে আমি আসলে রেকর্ড করিনি, তো এই ভিডিওটাও আমাকে শাকিল আপু করে দিয়েছিল। আমি হচ্ছে ওই পাশে এলনাসকে নিয়ে বসেছিলাম। তো বাচ্চাদেরকে প্রত্যেকটা বাচ্চার হ্যান্ড প্রিন্টের হচ্ছে এরকম হাতের ছাপ নিয়ে একটা বোর্ড বানানো হয়েছে। আর চলে আসার সময় সবাই হচ্ছে এই বোর্ডটার মধ্যে বার্থডে গার্লের জন্য ছোট ছোট উইশ লিখেছে। খুবই সুন্দর ছিল জিনিসটা।
আমি বাসা যাবে কেন? তুমি পিলো পাসিং খেলবো আমরা এখন। এটা বড় আন্টিরা খেলবে পিলো পাসিং, তোমরা দাঁড়ায় দেখবে, ওকে? এটা তো বড়দের খেলা, অ্যাডাল্ট গেম, যেখানে সবাই মিলে পিলো পাসিং খেলার জন্য দাঁড়াইছে। আচ্ছা দেখো আগে। এ এখন হাড্ডা হাড্ডি লড়াই। আর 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 একবার পরেই উইনার, ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে যাবো আমরা। থার্ড থার্ড, এবার ফার্স্ট এন্ড সেকেন্ড। ওয়ান শুরু করো। সেই সেই আন্টি। রাখি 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 ফার্স্ট। হ্যাঁ আমি আমার মেয়ে বলছে মা তুমি আউট, আমি বলছি ফার্স্টে আউট। ও এই রাখি কি পাইছি দেখি দেখা। ও সুন্দর। টায়ার্ড হয়ে গেছো মা তুমি, এখন চলো আমরা বাসায় যাই। একটা চোখ টায়ার্ড, আরেকটা চোখ টায়ার্ড হয়নি এখনো। তুমি রিংটা হারায় ফেলছো, রিংটা পাওনি। It's okay.